আখাউড়া সীমান্তে সিসি ক্যামেরায় মাদক ব্যবসা নিয়ন্ত্রণ, যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ মাদক ও ডিজিটাল ডিভাইস উদ্ধার, আটক পাঁচ। আখাউড়া উপজেলার মোগড়া ইউনিয়নের সীমান্তবর্তী একটি গ্রামে যৌথ অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য ও ডিজিটাল সরঞ্জাম উদ্ধার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বুধবার পঁচিশ জুন বিকালের দিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, আখাউড়া বিজিবি ও আখাউড়া থানা পুলিশের সমন্বয়ে উপজেলার মোগড়া ইউনিয়নের সীমান্তবর্তী সেনারবাদী এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে তিন হাজার পাঁচশো পিস ইয়াবা, ছয়শো পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট, তেরোটি অ্যান্ড্রয়েড ও সতেরোটি সাধারণ মোবাইল সহ মোট বত্রিশটি মোবাইল ফোন, দুইটি ল্যাপটপ এবং মাদক বিক্রির নগদ একুশ হাজার টাকা উদ্ধার করা হয়। অভিযানে জড়িত সন্দেহে পাঁচজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন জনি মিয়া বাইশ, মুশেরদ মিয়া বত্রিশ, ইদন মিয়া পঁচিশ, আইমন আক্তার পঁচিশ ও স্বপ্না বেগম আঠাশ। তারা সবাই এই আখাউড়া সেনারবাদী এলাকার বাসিন্দা। উপজেলা সহকারী কমিশনার ভূমি ফয়সল উদ্দিন জানান, গোপন সংবাদের ভিত্তিতে সেনারবাদী এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। প্রথমে মাদক ব্যবসায়ীরা আমাদের যৌথ বাহিনীর উপর হামলা করে, কিন্তু আমরা হামলা উপেক্ষা করে এ অভিযান পরিচালনা করি। এ ঘটনায় আটক ব্যক্তিদের বিরুদ্ধে আখাউড়া থানায় দুটি পৃথক মামলা হয়েছে। মাদকের বিরুদ্ধে চলমান অভিযান আরও জোরদার করা হবে এবং কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি।